তো চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আমি জানি আমার ভিডিও তোমাদের ভালো লাগে না, তবুও আমি ভিডিও করা বন্ধ করবো না, ভালো তোমাদের লাগতেই হবে। সো এখান থেকে আমি এখন ডিরেক্ট বাড়ি যাব। ডিরেক্ট বাড়ি যাওয়ার পরে আমি যেটা তোমরা জানো যে Dance করার জন্য স্নান করতে হবে, স্নান করে এসে Dance করবো, তারপর ভিডিও করবো। এটা হচ্ছে আমার প্যাটার্ন। আর এইখান থেকে এই গলিটা টপকালেই প্রায় আমাদের বাড়ি, মানে আমাদের বাড়ি থেকে কাজ মাত্র 2 মিনিটের রাস্তার ব্যবধান। তো আমার বাড়ি যেতে জন্য কাজ শেষ হওয়ার সাথে সাথে আমি বাড়ি চলে যাই। আর বাড়ি পৌঁছানোর পরে আজকে একটা বেশি গরম নেই, বুঝলে তো, আজকে হালকা পাতলা গরম। বাট আমি হিন্দি বলছি না, কারণ আমি হিন্দিটা ঠিকঠাক বলছি না, বুঝলে তো। আর আমি বাড়ি ঢুকে গেছি, বাড়ি ঢুকে এবার ঘরে যাব। ঘরে গিয়ে আমি জামা খুলবো, প্যান্ট খুলবো না, সেটা তোমরা ভেবো না, প্যান্ট খুলবো না। এই তো আমি ঘরে চলে এসেছি, তো ঘরের লাইটটা জ্বালিয়ে নেবো। প্রথমবার জ্বলবো না রে, দাঁড়াও আরেকবার দেখি। এবার জ্বলেছে। তো আমি আমার ঘরটা তোমাদের একবার দেখাতে চাই, ঠিক আছে? তার আগে আমি জামাটা খুলে নিই। মারাত্মক গরম, মারাত্মক। একটু আগে আমি বলেছিলাম যে গরম নেই, বাট ঘরে ঢোকার পর আমাদের ঘরে একটু বেশি গরম হয়, বুঝলে তো। তো ঘরে ঢোকার পর মনে হচ্ছে একটু বেশি গরম ঘরে। তো জামা টামা আমি রেখে দিলাম। এবার আমার ঘরটা দেখো, এই হচ্ছে গরিব মানুষ ভাই, গরিব মানুষের ঘর এরকমই হয়। গরিব মানুষের ঘর এর থেকে ভালো হবে না। আর পরিষ্কার পরিচ্ছন্ন থাকা খুবই ভালো। আর এই হচ্ছে আমার সুন্দর একটা আয়না, যেখানে আমি আমার নিজেকে দেখছি। সো ফ্রিজ থেকে আমি একটা জল বার করবো, কারণ আমার প্রচণ্ড গলা শুকিয়ে যাচ্ছে কথা বলতে বলতে। তো আমি এখন জল খেয়ে নেবো। আর জলটা না বেশি ঠান্ডা ছিল না, মা মনে হয় একটু আগে ফ্রিজে রেখেছিলো, এর জন্য ঠান্ডা হয়নি বেশি। তো ঠিক আছে চলো, এবার আমাকে যেতে হবে স্নান করতে। স্নান করে এসে আবার তাড়াতাড়ি ভিডিও করে আবার 3টের মধ্যে খেয়ে দিয়ে আবার কাজে যেতে হবে। মেন কথা হচ্ছে এইটা। তো চলো তার আগে আমি শ্যাম্পুটা নিয়ে নিই আর ফেস ওয়াশটা নিয়ে নিই। এই হচ্ছে আমার শ্যাম্পু আর ফেস ওয়াশ। চলো চলো চলো, চলে এসেছি গাইস, চলে এসেছি আমি স্নান করে। এতটা লেট করি না আমি ভিডিও এরকম এডিট করতে। আমি চলে এসেছি, এখন একদম একটু নাচতে হবে। ডুমচাক হ্যান্ডসাম হ্যান্ডসাম। বিশ্বাস করো আমি না জাদু জানি, তো তোমাদের আমি একটা জাদু দেখাবো। দেখো, এ গিলি গিলি ইচ্ছা, অফ, এটা জাদু না, যদিও এরকম এডিট করা যায়, তোমরা নিজেরাও জানো। তো আমি একটু ইয়ার্কি করছিলাম, যা কিছু মনে করো না তোমরা, don't mind. একটু রেডি তো, রেডি তো, ঠিকঠাক আছে তো? আমাকে লুকিং কেমন একটা কমেন্ট করে দিও, হ্যাঁ কেমন লাগছে আমাকে, হ্যান্ডসাম নাকি বাদরের মতো। সো চিয়ার্স, হ্যাঁ চিয়ার্স। তো চলো তার আগে দেখে নি না কি রান্না হয়েছে, কারণ আমি প্রতিদিন তোমাদের দেখাবো যে আমাদের ঘরে কি রান্না হয়। গরিব মানুষ তো, খেতে পারি না আমরা, তাই কি রান্না হয় সেটা তোমাদের দেখাই, যাতে তোমরা আমাকে একটু হেল্প করো, তাহলে ভালো মন্দ খেতে পারবো। এটা কিসের ঝোল? ডিমের ঝোল। ডিমের ঝোল মারাত্মক টেস্টি হয়, ঠিক আছে।
এটাই ছিল জাদু। তো আমি ঘরে ঢুকে গেছি যেখানে Dance করবো, বাট এই ঘরটা না এতটা নোংরা যে এখানে মানে খালি পায়ে Dance করা খুব অসুবিধা হয়। নিচে বালি, ধুলো, সিমেন্ট এগুলো পড়ে রয়েছে, কারণ আমার বাড়িতে যে বাড়িতে ভাড়া থাকি সেই বাড়ির মালিক কাজ করাচ্ছিল। সো ঘরটাকে একটু ঝাড় দিয়ে নেবো, কারণ পরিষ্কার পরিচ্ছন্ন থাকাটা সবার দরকার, ঠিক আছে? তো একটু ঝাড় দিয়ে নিই রানিং করে। তো ঝাড় দেওয়া আমার ইতিমধ্যে হয়ে গেছে। তো এখন আমি Dance শুরু করব, প্র্যাকটিস শুরু করব। তো তার আগে আমি একটা জিনিস দেখাতে চাই, একটা জিনিস তোমরা দেখবে, দাঁড়াও চুপ করো। এই দেখো, দেখো শুধু তোমরা শুধু দেখো, এই যে তাকিয়ে আছে, মানে ও ক্যামেরার দিকে ফোকাস করে আছে। মানে বিড়ালটা ধারে গেলে কিন্তু পালিয়ে যায়, ঠিক আছে? কিন্তু আমাদের বাড়িতেই থাকে। দেখো কীরকমভাবে তাকিয়ে আছে, দেখো ক্যামেরার দিকে, মনে হয় খেয়ে নেবে এক্ষুনি, ভস্ম করে দেবে। তাকিয়েই বসে আছে। বেশি লেট করবো না, চলো ডিরেক্ট Dance প্র্যাকটিসে ফিরে যাই। তো চলো এখানে আমি শুরু করবো এখনই, যে কীরকমভাবে আমার কষ্ট হয় এই গরমে, ব্যাং মারাত্মক কষ্ট হয়, বিশ্বাস করো মারাত্মক কষ্ট। এইখানে কোনো পাখা নেই আর কিচ্ছু নেই, এর মধ্যে আমার এরকমভাবে Dance করতে হয়। আর আজকে মারাত্মক গরম ছিল, এর জন্য আমি হাফ প্যান্টেই Dance করছিলাম। আর বারবার না গুলিয়ে যাচ্ছিলো, আমার মাথা খারাপ হয়ে যাচ্ছিলো, এর জন্য বারবার কাট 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 করেছিলাম। মানে মাথায় থাকে না, বুঝলে তো, আধা ঘন্টার মধ্যে কীভাবে স্নান খাওয়া দাওয়া করে রেডি হয়ে Dance করে তার মধ্যে কাজে যেতে হবে, কাজ দেরি করলে আবার মালিক বকা দেয়। সো আমি কথা বলতে বলতে হাঁপিয়ে যাচ্ছি, কারণ আমি এরকম ব্লগিং ফার্স্ট টাইম করছি। তো তোমাদের যদি কোনো প্রবলেম হয়ে থাকে বা ভিডিও যদি ভালো না লাগে তো অবশ্যই লাইক করে দেবে, আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করতে হবে না, তাহলে দেখতেই থাকবে, ঠিক আছে? আর ডান্সের ভিডিও তোমরা অনেক ভালোবাসা দিয়েছো ডান্সের ভিডিওকে আমার, তো সবাইকে অনেক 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 thank you. আর মারাত্মক কষ্ট হচ্ছে, বিশ্বাস করো আজকে আমার দ্বারা হচ্ছেই না, মানে কষ্ট হয়ে যাচ্ছে, ঘাম বেরিয়ে যাচ্ছে শরীর থেকে, মানে বুঝতে পারছো? সো ভিডিও তো করতেই হবে, এর জন্য কি 4-5টা ভিডিও তো করতেই হবে, তো এর জন্য আমি 4-5টা ভিডিও করে নিচ্ছি। দেখতে থাকো তোমরা। এই নাচটা প্র্যাকটিস করছিলাম কিন্তু হচ্ছিল না, তারপর ভাবলাম না থাক আজকে 3-4টেই থাক, আর করবো না আজকে, আজকের মতো এখানেই বন্ধ রাখবো, কারণ সময় আমার কাছে আজকে একটু লেট হয়ে গেছিলো, তো ভিডিও আর করবো না এখন, মারাত্মক কষ্ট হয়ে গেছে। আর আমার প্রায় কাজে যাওয়ার সময়ও হয়ে গেছিলো, এর জন্য আমাকে ভাত খেতে হবে। তো তোমরা দেখতে পাচ্ছ যে এরকমভাবে স্ট্রাগল করি, সো প্লিজ সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর যদি ভালো না লাগে ভিডিও তাহলে ওকে বাই।